হেই বন্ধুরা, সবাইকে আমাদের জ্যোতিষ অনুষ্ঠানে গরমাগত স্বাগতম। আজ সন্ধ্যা 8:30টার পর যা ঘটতে চলেছে সেটা শুনলে আপনার চিন্তার জগৎ কাঁপে যাবে, কারণ আজ ঠিক সন্ধে 8:30 থেকে আমি একটা বড় রহস্য আপনার সামনে খুলে ধরছি। বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে যা কিছু হতে যাচ্ছে সেটা জানলে আপনি চমকে উঠলেন। যদি আজ সন্ধ্যা 8:30টার পর জরুরি সতর্কতা না নেওয়া হয় আর গুরুত্বপূর্ণ কিছু ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে একই সাথে 3টে বড় সমস্যা আপনার হাত থেকে সরে যেতে পারে। সবশেষে এটা বিদায় নিশ্চিত আপনার জীবনের থেকে কি কি কেড়ে নেবে সেটা আমি আজ এই ভিডিওতেই বলবো। আমার এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন বন্ধুরা, কারণ আজ আমি আপনার পুরো জীবনের পরতগুলো খুলে দেখাবো। বন্ধুরা, দাদাগুরু আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করেছেন এবং সেখানে যেসব ঘটনা লেখা আছে এমন ঘটনা 7 জন্মে প্রথমবার আপনার জীবনে ঘটতে চলেছে। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আজ এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। বন্ধুরা, আপনার চোখ খুলে যাবে এবং আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি সেটা শুনে আপনার মন আর মাথা কিছুক্ষণ জন্য একদম ফাঁকা হয়ে যাবে। হয়তো আপনি ভাবছেন গুরুজি তো শুধু ভয় দেখানোর চেষ্টা করছেন, কিন্তু আজ গুরুজির কথা একদম হালকাভাবে নেবেন না, তা না হলে আপনার জীবন বন্ধুরা একদম এলোমেলো হয়ে যেতে পারে। দেখুন, কিছু বিশেষ সতর্কতা আছে, কিছু খুব জরুরি উপায় আছে আর কিছু গুরুতর সতর্কতাও আছে। যদি এগুলো সময় মতো শুনে নেন, বুঝে নেন আর মেনে নেন, তাহলে বন্ধুদের আপনি আপনার আগামী ভবিষ্যৎ অনেক ভালোভাবে সাজাতে পারবেন। এই সময় আপনার কুণ্ডলিতে 9টি গ্রহ অবস্থান করছে, যেগুলো হলো 5টা গ্রহ অশুভ সংকেত দিচ্ছে আর 4টা গ্রহ তোমার জন্য শুভ পরিস্থিতি তৈরি করছে। এজন্যই আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তোমার জীবনের প্রতিটা দিক খুলে বলবো এবং কোন গ্রহ তোমার জন্য কেমন অবস্থা তৈরি করবে সেটা জানা তোমার জন্য খুবই জরুরি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের বেশি সময় নেব না, আমি জানি তোমাদের সময় অনেক মূল্যবান, কিন্তু যদি তুমি একটু সময় এই ভিডিওটার জন্য দাও তাহলে তুমি তোমার আগামী বছরের বড় সমস্যা আর বড় বিপদ থেকে বাঁচতে পারবে। বন্ধুরা, আমি এটাও জানি, আমি বুঝতে পারছি যে তোমার সাম্প্রতিক সময়টা বেশ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। ছোট ছোট দরকারের জন্য তোমাকে যেন বাচ্চাদের মতো সাহায্যের অপেক্ষা করতে হয়েছে, কিন্তু যখন গ্রহগুলো তাদের গতি ঠিক করে নেয় তখন পুরো জীবনটাই বদলে যায়। এই মুহূর্তে তোমার জীবনে গ্রহের অবস্থা বেশ খারাপ। এতদিন ধরে তুমি ক্রমাগত চাপের মধ্যে ছিলে আর অনেক কিছু তোমার হাতের থেকে ছুটে গেছে। আগামী 3 দিন তোমার জন্য হিসেব নিকাশের সময় নিয়ে আসছে, যেখানে প্রতিটা জিনিসের মূল্য তুমি বুঝতে পারবে। যে ব্যক্তির সঙ্গে তুমি তোমার জীবন এগিয়ে নেওয়ার পরিকল্পনা করছিলে, সেটা ব্যবসা হোক বা অন্য কিছু, পরিবার হোক, প্রেমের সম্পর্ক হোক বা অন্য কোনো ক্ষেত্র, সেই মানুষটা হঠাৎ করেই তোমার থেকে দূরে সরে যাবে আর তোমার জীবনের বাইরে চলে যাবে। পরের 3 দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটতে পারে যা তোমার জীবনকে কিছুক্ষণ জন্য শুনশান করে দেবে। তোমার নিজেরও বোধহয় বোঝা যাবে না কেন এমন সবকিছু তোমার জীবনে ঘটছে। তাই আমি তোমাকে স্পষ্টভাবে বলতে চাই, তোমার কর্মের খেলা এখন শুরু হয়ে গেছে। আগে যে বীজ তুমি বেছেছ সেই কর্মের ফল এখন তোমার সামনে আসছে। এই সময়ে একটা জিনিস খুব বেশি মাথায় রাখতে হবে, সেটা হলো অপ্রয়োজনীয় চিন্তা করে নিজেকে বেশি কষ্ট দিও না। আর সামনে আসা দিনগুলোতে মানুষদের সাথে যতটা সম্ভব সহজ এবং শান্ত স্বভাব বজায় রাখো। কারো সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করো না, কাউকে নিয়ে ঝগড়া বা কলহ করো না। বন্ধুরা, আমি ভালো করেই জানি যে গত সময় তোমরা অনেক কিছু হারিয়েছ এবং অনেকবার নিজেরাও বুঝতে পারোনি কি কিভাবে সব কিছুর হাতছাড়া হয়েছে। কিন্তু এখন যা যা পাবে তা এতটাই ভালো হবে যে পুরনো কষ্টগুলো ভুলে যাওয়ায় সফল হবে। আমি তোমাদের জানিয়ে দিই যে এই সময় তোমাদের কুণ্ডলিতে বুধ গ্রহের প্রভাব খুবই জোরালো দেখাচ্ছে। যখন বুধ গ্রহ শুভ দিক দিয়ে নিজের পরাক্রম দেখায়, অবস্থা যখন এমন হয় তখন সেটা মানুষের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। হঠাৎ কোথাও থেকে টাকা পাওয়ার সুযোগও দেখা দিচ্ছে। সহজ কথায় বললে এই সময় আপনি টাকাকে নিয়ে খুবই চিন্তিত, ছোট ছোট দরকারের জন্য লড়াই করতে হয়েছে। আগের সময় আপনার উপর হঠাৎ করে সমস্যার ঘেউ এসে পড়েছিল, আর সেই পরিস্থিতিতে আপনি আপনার জমা টাকা খরচ করে দিয়েছেন। এর থেকে আপনি এই শিক্ষা পেয়েছেন যে টাকার অপচয় করা উচিত নয় এবং টাকাকে সম্মান করা জরুরি। টাকাকে এবং সম্পদকে সাবধানে সংরক্ষণ করতে হবে, সেগুলোকে পানির মতো ঝরতে দেওয়া যাবে না।
প্রিয় বন্ধুরা, টাকা ফেলে দেওয়া থেকে বাঁচো আর ভবিষ্যতের জন্য টাকা জমাও, কারণ টাকা কঠিন সময়ে অনেক বড় সহায়তা হয়ে দাঁড়ায়। যদি তোমার বা তোমার পরিবারের কোনো সমস্যার মুখে পড়ে আর সেই সময় তোমার কাছে টাকা না থাকে, তাহলে অনেকেই তোমার পাশে থাকে না। এই পৃথিবী প্রায়ই সেই মানুষের পাশে থাকে যার কাছে আর্থিক সামর্থ্য থাকে। যদিও সম্পদ অনেক বেশি না থাকে, তবে এতটুকু অবশ্যই থাকা উচিত যাতে সমাজের সম্মান আর মর্যাদা বজায় থাকে। আজকের সময় মানুষ ক্ষমতা দেখে কাউকে পরখ করতে শুরু করেছে। কারো কাছে যত টাকা থাকুক, মন ঠিক না হলে তার কোনো মানে হয় না। হ্যাঁ, তবুও মানুষ তার কথা শোনে। কিন্তু যদি কেউ অর্থনৈতিকভাবে দুর্বল হয়, যদিও তার মনটা পরিষ্কার আর ইচ্ছেটা ভালো হয়, তবুও তাকে ততটা গুরুত্ব দেওয়া হয় না। ভবিষ্যতে তোমারও এই লেসনটা নিতে হবে যে জীবনের টাকা কতটা জরুরি। এই পাঠটা শেখানোর জন্য কোনো বাইরের মানুষ হবে না, বরং তোমার কাছের কেউ, কোনো রক্তের সম্পর্ক বা এমন একজন মানুষ যাকে তুমি খুবই ঘনিষ্ঠ মনে করো, সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে টাকা আসলে কি অর্থ রাখে। সবচেয়ে কঠিন সময় প্রথমেই সেই মানুষটাই তোমার থেকে দূরত্ব বজায় রাখবে, যিনি আগে প্রতিনিয়ত তোমার সঙ্গে থাকত, তোমার সঙ্গে উঠে বসত, ঘুরত ফিরত আর সব কথা শেয়ার করত। বন্ধুরা, যেই মানুষকে তুমি নিজের মনে করে নিজের সুখ দুঃখের কথা বলো আর ভাবো সে কখনো তোমাকে ঠকাবে না, সেখানে তোমার সতর্ক থাকা দরকার। আজকাল মানুষ গিরগিটিস থেকেও দ্রুত রং বদলে ফেলে। তোমার চারপাশেও এমন কিছু মানুষ আছে যাদের চিনে নেওয়া খুব জরুরি, না হলে কখন এই রং বদলানো মানুষগুলো তোমার জীবনের আনন্দগুলোকে ম্লান করে দেবে, তোমার তো খেয়ালও থাকবে না। তাই এটা বুঝে নেওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের মানুষজনকে তাই খুব ভাবনা চিন্তা করে বিশ্বাস করতে হবে এবং কারো কথায় তাড়াহুড়ো করে পড়তে হবে না। যেখানে টাকা পয়সার ব্যাপার, যেখানে পরিবারের কথা, যেখানে স্বাস্থ্য নিয়ে প্রশ্ন বা যেখানে লোভ চোখে পড়ে, সেখানে বন্ধুদের বা কারো কথায় সহজে প্রভাবিত হতে হবে না এবং সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার নিজের হওয়া উচিত।
আমি আগেও বলেছি যে এই সময়ে বুধ গ্রহ আপনার জন্য শুভ সংকেত দিচ্ছে এবং এই শুভ সংকেত কোনো না কোনোভাবে অবশ্যই সামনে আসবে, কিন্তু তার আগে আপনাকে আপনার সিদ্ধান্তে অটল থাকতে হবে। সফলতা পেতে হলে বন্ধুদের আপনাকে নিজের পদক্ষেপ নিতে হবে, আগে এগোতেই হবে। আর সফলতা তখনই আসবে যখন আপনি ধারাবাহিকভাবে পরিশ্রম করবেন। পরিশ্রমের সঙ্গে কখনো আপোষ করতে হবে না, এই কথা বিশেষভাবে মনে রাখবেন, কারণ অতীতে অলসতার কারণে আপনি অনেক গুরুত্বপূর্ণ জিনিস হাতছাড়া করেছেন। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল, যখনই আপনি কোনো নতুন কাজ শুরু করার চিন্তা করেন বা কোনো নতুন কাজে হাত দেওয়ার কথা ভাবেন, তখনই অলসতা মাথা চাড়া দেয় আর মনে হয় এটা আমার পক্ষে সম্ভব নয় বা আমি এর যোগ্য নই। কিন্তু সত্যি কথা হল, আপনি সব কিছুরই যোগ্য, শুধু পরিশ্রম করতে ভয় পান। যে মানুষ অলসতা ছেড়ে পরিশ্রমের মাধ্যমে এগিয়ে চলে, যে পরিশ্রমকে নিজের সঙ্গী বানিয়ে নেয়, একদিন সফলতা নিজেই তার পায়ে চুমু খায়। বন্ধুরা, যেমন একটা ছোট্ট পিঁপড়ে নিজের থেকে অনেক গুণ ভারী দানা কাঁধে নিয়ে যায় আর তার বাচ্চাদের পেট ভরে, ঠিক তেমনই তোমরাও তোমাদের পরিবারের জন্য নিয়মিত লড়াই করছ, দিনরাত পরিশ্রম করে উপার্জন করছ আর পরিবারের দায়িত্ব পালন করছ। এই কারণেই ধীরে ধীরে তোমার ঘরবাড়ির লোকেদের চোখে তোমার সম্মান বাড়বে, কারণ দায়িত্ব মানুষকে শক্তিশালী করে এবং দায়িত্বের কারণেই একজন মানুষের বাড়িতে একটা অস্তিত্ব গড়ে ওঠে। কিছুদিন ধরেই তুমি বাড়িতে খালি বসে আছো, আর এটা ভালো করেই জানো তোমার নিজের কাছের মানুষরাই তোমাকে ঠাট্টা করেছিল। এমনকি বলা হয়েছিল তুমি সারাদিন বাড়িতে বসে থাকো, খাও, কিন্তু কিছু আয় করো না আর কোনো কাজকর্মও করো না। এমন কথা প্রায় প্রতিটি বাড়িতে শোনা যায়। বন্ধুরা, এই কথাগুলোর প্রভাব এমন হয় যে মানুষের মন পুরোপুরি ভেঙে পড়ে, মন ভেঙে যায় আর মানুষ ভিতর থেকে বিষণ্ণ হয়ে যায়। যখন বারবার ঠাট্টা নিজেরাই করে, তখন সবচেয়ে আগে নিজেরাই পর থেকে বিশ্বাস কমতে শুরু করে। আর যখন মানুষ পরবর্তী সময় সফল হয়, তখনই তাদের থেকে মনে দূরত্ব আর কড়া ভাব আসতে থাকে। তাই আমি বলতে চাই, যদি আপনার বাড়িতে কেউ যোগ্য হয় আর তার যোগ্যতার অনুযায়ী সুযোগ না পায়, তাহলে তাকে তিরস্কার করবেন না আর এমন কথা বলবেন না যাতে তার মন খারাপ হয়। তার সম্মান করুন, তাকে বোঝান যে কঠিন সময় চিরকাল থাকে না। এই ধারাবাহিকতায় বন্ধুরা, আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই যে আগামী 3 দিনে সময়ের গতিবিধিতে বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ প্রতিটি ঘণ্টা আর প্রতি
দিনটা আপনার জীবনে কিছু নতুন নিয়ে আসবে। শুরুটা এমন হতে পারে যে যদি আপনি অনেক দিন ধরে ভালো কোনো সম্পর্কের খুঁজেছিলেন বিয়ের জন্য এবং সব চেষ্টা করেও সফল হননি, তাহলে এখন ঘরে বসে আপনার জন্য একটা দারুণ সম্পর্ক আসতে পারে। সম্পর্ক আসার সম্ভাবনা আছে এবং সেটা আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। কিন্তু যখন ওই সম্পর্ক সামনে আসবে, তখন ভালোভাবে ভাবা চিন্তা করে সেটাকে মেনে নিতে হবে এবং তার গুরুত্ব বুঝতে হবে, না হলে পরে বড় সমস্যা হতে পারে। বন্ধু, জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে দ্রুত নিতে হবে, কারণ সময় খুব দ্রুত যাচ্ছে। যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে পরে শুধু আফসোসই থাকবে। যখন মানুষ আফসোসে ডুবে যায়, তখন তার কাছে কেবল কাঁদার ছাড়া আর কিছু থাকে না। আপনি যদি চান ভবিষ্যতে কাঁদতে না হয় আর আপনার জীবন ভালো হোক, তাহলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
কারো সাথে সম্পর্ক গড়ার সময়ও পুরো সচেতনতা নিয়ে এগিয়ে চলবেন। সামনে হয়তো আপনাকে কোনো শুভ অনুষ্ঠানের আমন্ত্রণও আসতে পারে। সেই অনুষ্ঠানে আপনার ব্যক্তিত্ব নিয়ে এমন কিছু কথা উঠে আসতে পারে যা আপনার ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে চাইবে। তাই সবসময় মনে রাখবেন, যখনই আপনি কোথাও যাবেন নিজেকে ছোট করে দেখবেন না। ঈশ্বর আপনাকে যেমন বানিয়েছেন সেটাই সম্পূর্ণ আর দারুণ। কাউকে আপনার সাথে তুলনা করার প্রয়োজন নেই, কারণ আপনি যেমন আছেন তেমনটাই যথেষ্ট এবং যোগ্য। আপনার নিজের মানুষের সাথে সম্পর্ক রাখতে চেষ্টা করুন, কারণ যদি আপনি তাদের থেকে দূরে চলে যান তারা আপনাকে নিচে নামাতে পিছপা হবে না। এই সময় আপনার ঘরে কিছু অতিথি আসতে পারে, আর তারা আপনার ভাষা আর ব্যবহার দেখে আপনার অবস্থান বুঝবে। তাই সামনে সময় আপনার ভাষা আর কথাবার্তায় একটু ধৈর্য ধরে চলাটা খুব জরুরি। মানুষের পরিচয় তার নাম দিয়ে নয়, বরং তার আচরণ আর ভাষা দিয়ে হয়। তাই বন্ধুরা, তোমাদের আচরণ সহজ আর পরিষ্কার রাখো। তোমাদের ভাষা মিষ্টি করো। কারো সাথে দেখা করে যেন তাদের মনে না হয় তারা কোনো খারাপ মানুষের সঙ্গে দেখা করেছে। বাড়ি ও পরিবারের সদস্যদের সঙ্গে ভালোবাসা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা ছোট একটা ট্রিপ করা সম্পর্ককে আরও মজবুত করে। ১ মাস ২ মাস অন্তর পরিবারের সাথে সময় কাটানো পারস্পরিক ভালোবাসা আর বোঝাপড়া বাড়ায়। আজ যদি তুমি এটা বুঝতে পারো, পরিবারের চেয়ে বড় কিছু হয় না, তাই জীবনের সব ক্ষেত্রে এগিয়ে যাবে আর সফলতা তোমার পায়ের নিচে ছুঁয়ে যাবে। যখন পরিবার একজোট হয়ে একসাথে দাঁড়ায় তখন বড় বড় সমস্যাগুলো নিজে থেকেই দূর হয়ে যায়। এখন ভাই বোনেরা, তোমাদের দুঃখের দিনগুলো ধীরে ধীরে শেষ হতে চলেছে। যেই সমস্যাগুলো অনেক দিন ধরে তোমাকে ঘিরে রেখেছিল, যেগুলো ছোট ছোট কষ্ট দিচ্ছিল, তার সমাধান এখন আসছে। নিজে শনিদেব এই মুহূর্তে তোমার প্রতি সন্তুষ্ট। আর অনেক দিন পর এমন সময় এসেছে যখন শনিদেবের দয়ায় তোমার জীবনে সুখ সমৃদ্ধি ছড়িয়ে পড়বে। এত বড় সৌভাগ্য সবাইকে মেলে না, যে ভাগ্যে এখন আপনার অংশে আসছে সেটা খুবই বিশেষ। শনিদেবের দয়া থেকে আপনার জীবনে ধন, সুখ আর সমৃদ্ধির বৃষ্টি হবে, যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনাকে আপনার জীবনকে একটা নতুন পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এই পথে তেমন কাঁটা কম থাকবে, কিন্তু কিছু গর্ত পাবেন যা বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে। কিছু মানুষ এখন আপনার সঙ্গে জুড়তে চাইবে আপনার আচরণ, কথা আর ইতিবাচক শক্তি দেখে। তবে খেয়াল রাখবেন, তাদের কারণে আপনার শক্তি আর আত্মবিশ্বাস যেন কমে না যায়।
দুর্বল হয়ে পড়ো না। আগের সময়েও তুমি নতুন মানুষের ওপর বিশ্বাস করেছ, তাদের সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েছ এবং তোমার ছোট বড় সব কথা, এমনকি গোপন কথাগুলোও শেয়ার করেছ। শেষে তোমাকে বদলে শুধু ধোকা দিয়েছে। তাই আমি বলতে চাই, জীবনে যা করো ভালো করে ভেবে করো, বিশ্বাস করো বুদ্ধিমত্তার সঙ্গে এবং কাউকে টাকা ধার দেওয়ার আগে পুরোপুরি ভাবো। যদি তুমি কারোর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ো, তাহলে সেই নির্ভরতা একদিন তোমাকে নিচে নামিয়ে দিতে পারে। তাই সামঞ্জস্য বজায় রাখা খুবই জরুরি। বন্ধুরা, গত অনেক বছরগুলো ধরে আপনার জীবনে অবিরাম দুঃখ আর সমস্যা চলছে। এই সত্যটা আমরা ভালো করেই বুঝতে পারি, কিন্তু এখন সেই সময় এসে গিয়েছে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। হ্যাঁ বন্ধু, আগামী 3 দিনে আপনার কুণ্ডলিতে গ্রহগুলোর এমন এক দুর্দান্ত মিলন ঘটছে যা খুবই বিশেষ।
এই 3 দিনে আপনার জীবনে তিনটি বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনার পুরো জীবনের দিকটাই বদলে দিতে পারে। সুখের সময় এখন আপনার দ্বারে এসে পৌঁছেছে, কিন্তু এই সুখের ওপর একটা গোপন শত্রুর নজরও রয়েছে। কেউ এমন একজন আছে যে কখনোই তোমাকে সুখী দেখতে চায় না এবং সব সময় তোমার ক্ষতি হোক এটা কামনা করে। তোমার মুখে সামান্য একটা হাসি ফুটতেই, একটু আনন্দ দেখতেই সে ভিতর থেকেই জ্বলে ওঠে। যদি আগামী 3 দিনের মধ্যে তুমি আমার বলা জরুরি সাবধানতাগুলো মানো না, তাহলে সেই ব্যক্তি তোমার জীবনে বড় ধরনের ক্ষতি করতে পারে। বন্ধুদের, আমরা জানি ২০২৫ সালের শুরুতে তোমরাও অনেক আশা করেছিলে যে এই বছর পরিস্থিতি ভালো হবে, জীবন সহজ হবে আর সমস্যাগুলো কমে যাবে। কিন্তু সত্যি কথা হলো, এই বছরও তোমরা অনেকবার ধোকা পেয়েছ। যদিও এই বছর তোমাকে যে শিক্ষা দিয়েছে তা হয়তো অনেকগুলো বছর মিলিয়ে এতটা শেখাতে পারেনি। ২০২৫ সালে যে কঠিন সময় আর ধোকা পেয়েছ তা তোমাকে ভিতর থেকে শক্তিশালী করেছে আর জীবন বুঝতে সাহায্য করেছে। বছরের পাল্টা শুধুমাত্র তারিখ বদলানো নয়, এটা তোমার ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা নেয়। এই বছর তোমার সম্পর্কের যে সত্যিটা দেখেছ, সেই সত্যিটা ভবিষ্যতে তোমার জন্য লাভজনক হবে। যারা তোমাকে ধোকা দিয়েছে, তোমার পেছনে তোমার খ্যাতি নষ্ট করার চেষ্টা করেছে, তাদের সাথে সম্পর্ক শেষ করাই ভালো।
যে মানুষ ২০২৫ সালে তোমার দুঃখে তোমার পাশে দাঁড়ায়নি, তাকে ২০২৬ সালে তোমার সুখে জায়গা দিতে হবে না। বন্ধুরা, তোমার সুখ দেখে অনেকেই ঈর্ষা করে। যখনই তোমার জীবনে একটু উন্নতি হয় বা কিছু আনন্দ আসে, তখন কিছু মানুষ, এমনকি তোমার আশেপাশের বা আত্মীয়রাও তোমার বিরুদ্ধে ভুল কাজ করতে শুরু করে। এমন মানুষদের থেকে নতুন সময়ে দূরত্ব বজায় রাখা জরুরি। এই বছরও যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে, ঠিক সেই মানুষটাই তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে। কিন্তু এখন থেকে তাদের থেকে কোনো ধরনের আশা রাখা ঠিক নয়। মনে রেখো, যখন তোমাকে ঠকানো হয়েছে, তখন তোমার সাথে ছিল শুধু তোমার একাকিত্ব আর নীরবতা। অনেক রাত জেগে কেটেছে তোমার। যখন তোমার কাছে টাকা থাকে আর সব ঠিকঠাক চলে, তখন মানুষ তোমার পাশে থাকে। কিন্তু যখন সময় খারাপ হয়ে যায়, তখন সেই একই মানুষগুলো দূরে সরে যায়। এটাই জীবনের সত্যি কথা। অনেকবার তোমার মনে প্রশ্ন এসেছে, আসলে ভুলটা কোথায় হচ্ছে আর এত সমস্যার কারণ কি? সত্যি কথা হলো, ২০২৫ তোমার জন্য পুরোপুরি খারাপ বছর ছিল না, কিন্তু এই বছরে তুমি কিছু মানুষের ওপর বেশি বিশ্বাস করেছিলে, যার ফলে বারবার ঠকেছেন। মানুষ মিষ্টি কথায় তোমাকে তাদের কাজের ফাঁদে ফেসিয়েছে, নিয়ে নেয়। তাই নিজের সমস্যা কারো সঙ্গে ভাগ করার আগে অনেকবার ভাবা জরুরি। মানুষরা সহানুভূতি দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সুযোগ খোঁজে। আগামী 3 দিনের মধ্যে বিশেষ খেয়াল রাখো, কারো সঙ্গে বেশি খোলাখুলি কথা বলবে না, যেন কেউ তোমার দুর্বলতা নিয়ে ভুল সুবিধা নিতে না পারে। বন্ধুরা, আসন্ন 3 দিন তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অতীত সময় এখন পিছনে ছুটছে আর সামনে সুখের সময় আসছে। এটা সাধারণ সময় নয়, কারণ তোমার কুণ্ডলিতে এমন মহাযোগ তৈরি হচ্ছে যা বারবার এই সুযোগ আসে না। অনেকদিন পর গ্রহগুলোর এমন অবস্থা তৈরি হচ্ছে, মনে হবে উপরের কেউ সরাসরি আপনার উপর দয়া বর্ষণ করছে। আগামী 3 দিনের মধ্যে আপনার ভাগ্যে বড় বদল আসবে। গত কয়েক মাস ধরে আপনি পরিশ্রম করছিলেন, কিন্তু তার পুরো ফল পাচ্ছিলেন না। পথ পরিষ্কার ছিল, কিন্তু একবার পা বাড়ালেই কোনোই বাধা পড়ত। এগুলো সব গ্রহগুলোর নেতিবাচক অবস্থার প্রভাব ছিল। এখন পরবর্তী 3 দিনে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। সেই সকালটির অপেক্ষা করছিলেন যখন আরাম করে শ্বাস নিতে পারবেন আর আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। দেখতে পারবে সেই সময় এখন কাছে এসে গেছে। এই 3 দিন শুধু তারিখ নয়, তোমার আত্মবিশ্বাস আর ভাগ্যকে নতুন দিশা দেখাবে। যেই কাজগুলো অনেক দিন ধরে আটকে ছিল, যেই সুখগুলো পরিশ্রমের পরেও মিলছিল না, সেগুলো হঠাৎ তোমার জীবনে আসতে শুরু করবে। যেই টাকা অনেক দিন ধরে আটকে ছিল, সেটাও এখন আসতে শুরু করবে। এতে তোমার মন শান্ত হবে আর বুঝতে পারবে তোমার পরিশ্রম বৃথা যায়নি। আমরা জানি তুমি একা অনেক কান্না করেছ, নিজেকে অনেক প্রশ্ন করেছ, কিন্তু এখন সব হিসাব উপরের কেউ তোমার ভাগ্যে লিখে দিয়েছে এবং ধীরে ধীরে তোমার সব পরিশ্রমের ফল দেবে, মিলবে। আগের সময়ই আপনি নিজেকে অনেক একা মনে করছিলেন, মানুষের ভিড়ে থেকেও মন অন্য কোথাও ঘুরে বেড়াত। যাদের উপর আপনি বিশ্বাস করেছিলেন তারাই প্রয়োজনের সময় পেছনে সরে গিয়েছিল এবং আপনার দুর্বলতার সুযোগ নিয়েছিল। কিছু মানুষ আপনার চুপটাকে আপনার দুর্বলতা ভেবেছিল, কিন্তু এই পরবর্তী 3 দিনে আপনার সব শত্রুরাও জবাব পাবে। আগামী 3 দিনে আপনার ভাগ্য দ্রুত উজ্জ্বল হবে, আটকে থাকা কাজগুলো শেষ হবে এবং যেসব নতুন কাজের পরিকল্পনা করছেন সেগুলোও বড় কোনো বাধা ছাড়া এগোবে। কিন্তু সাথীরা, আমার একটা কথা সবসময় মনে রাখবেন,
অন্যদের উপর অন্ধবিশ্বাস করবেন না আর বুঝে শুনে না ভেবেই বিশ্বাস করবেন না। দেখুন, আমি জানি যে গত বছর যেরকম গেছে তেমনই গেছে। এখন বারবার সেই বিষয় নিয়ে আলোচনা করলে বা সেই কথাগুলিতে আটকে থাকলে আপনার জীবনে কিছু বদলাবে না, আমাদের জীবনেও কিছু বদলাবে না। তবে বন্ধু, আমি আপনাদের 3টে ভুলের কথা বলতে চাই যা আপনি এই বছরে অনেকবার করেছেন এবং এখন সময় মতো এগুলো ঠিক করা খুব জরুরি। যদি আপনি এই ভুলগুলো ঠিক করে নেন তাহলে আমার উপর ভরসা রাখুন, আপনার জীবনে সব কিছু ভালো হয়ে যাবে। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। যেই সমস্যাগুলো জটিল ছিল সেগুলো সামলে নেওয়া যাবে, যেই কাজগুলো আটকে ছিল সেগুলো শেষ হতে শুরু করবে আর তোমার কাছে ভালো ফলাফল আর সাফল্য আসতে থাকবে। এখন বোঝো সেই 3টে ভুল কি কি। মানুষ সাধারণত শুধু নিজের স্বার্থের কথা ভাবে। তোমার জীবনে যে দুঃখ আর ঝামেলা আসে সেগুলো তাদের কোনোভাবেই স্পর্শ করে না, তারা শুধু নিজের লাভ দেখতে পায়। তাই প্রথমেই মনে রাখো, তোমাকে সবসময় অন্যদের জন্য উপলব্ধ থেকে থাকতে হবে না। কেউ যে কোনো পরিস্থিতিতে তোমাকে ফোন করলে, সামনাসামনি একটু চিন্তিত ভাব দেখালে বা দেখাতে ব্যস্ত থাকে আর আপনি তাড়াতাড়ি তার সাহায্যে ছুটে যান। বন্ধু, এটাই আপনার সবচেয়ে বড় ভুল, এটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতা, যে আপনি সবার জন্য সবসময় তৈরি থাকেন আর সবার জন্য সবসময় ফাঁকা থাকেন।
এই অভ্যাসটা সময় মতো বদলে ফেলুন আর আপনার জীবনে এই পরিবর্তনটা অবশ্যই আনুন। সাথে সাথে বন্ধু, আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আগামী 3 দিনের মধ্যে আপনার ভবিষ্যতের পরিকল্পনা কারো সাথে আলোচনা করবেন না। এটা একটা খুব গভীর আর গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পরিকল্পনাগুলো সবার সামনে ফাঁস করবেন না। আপনি কি করতে চান, কি হতে চান, পরের কি পদক্ষেপ নেবেন, আপনার সময় কোথায় যাচ্ছে, এসব কথা সবাইকে বলার দরকার নেই। যত বেশি এগুলো গোপন রাখবেন, তত বেশি এগুলো লুকিয়ে রাখবেন, ততই আপনার জন্য ভালো হবে। কারণ আপনার শত্রুরা শুধু আপনার পরিকল্পনা জেনে নিতে চায়, তাদের আপনার সুখ দুঃখের কোনো ব্যাপার নেই। তারা শুধু জানতে চায় আপনি পরবর্তী কি করতে যাচ্ছেন, যাতে সেই অনুযায়ী আপনাকে ক্ষতি করতে পারে। তাই সময় থাকতে বুঝে নিন, আপনার জীবনের সব রহস্য সবাইকে বলার দরকার নেই, প্রয়োজনীয় নয়। প্রত্যেকের নিজের সুখের কথা সবাইকে গর্জিয়ে বলতেই হবে এমনটা নয়। বন্ধুদের, আগামী 3 দিনে কোনো রকম অবহেলা একদম চলবে না। এই সময়ের ছোটখাটো ভুলও তোমার জন্য বড় অসুবিধা তৈরি করতে পারে। তাই যা কিছু করো, যা সিদ্ধান্ত নিও, খুব ভালোভাবে চিন্তা করে করো। এই সময়টা তোমার জন্য কোনো উৎসবের চেয়েও কম নয়, বরং কোনো বড় পর্বের মতো। এই 3 দিনে যে সুখ পাবে তার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। পরিস্থিতি এমন হতে পারে যে তুমি আনন্দে ঝুম উঠবে এবং তোমার খুশি অন্যদের সাথেও ভাগ করে নিতে চাইবে। মনে হবে সব ঠিক আছে। এখনকার সময় এমন যে কখনো নিজেকে সামলাতে পারবে না। কিন্তু ভাইরা, এই সময় নিজের গোপন শত্রুর কথাও মাথায় রাখতে হবে। ওরা সরাসরি নয়, অন্ধকারে লুকিয়ে পিঠে ছুরি কাত করে। তুমি এখন এই সত্যটা পুরোপুরি বুঝতে পারছ না। মনে হয় সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু সত্য তার থেকে আলাদা। আমার কথায় বিশ্বাস করো, তোমার জীবনে এখন কিছুই স্বাভাবিক চলছে না। ভিতরে ভিতরে অনেক উথল পাথল চলছে, নানা রকম গণ্ডগোল চলছে। আর যতক্ষণ তুমি এটা বুঝতে পারবে ততক্ষণ অনেক সময় কেটে গেছে।
হবে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনি জীবনে অনেক পরিশ্রম করেছেন, ভালো পড়াশোনা করেছেন, অনেক সংগ্রামও করেছেন, তবুও আপনার কাজগুলি সম্পূর্ণ হয় না। আপনি সেই সুখগুলো পান না যেগুলোর আপনি অধিকারী। আবার কিছু মানুষ আছেন যারা বেশি পড়াশোনা করেনি, বেশি পরিশ্রমও করেনি, তবুও তারা সাফল্যের শিখরে পৌঁছায়। তাদের কাছে টাকা, গাড়ি, বাড়ি আর সমাজে সম্মান সব কিছুই থাকে। আর আপনি পড়াশোনা করেছেন, পরিশ্রম করেছেন, সংগ্রামও করেছেন, তবুও কেন অনেক জিনিস অসম্পূর্ণ থেকে যায়? সাফল্য মেলে গেলেও কেন তা খুব সীমিত হয়? যেসব সুখ আপনি অফিসাররা আছেন তারা আপনাদের কাছে কেন পৌঁছাতে পারে না? এর কারণ হল আপনার আশেপাশে কিছু মানুষ যারা আপনার পিঠ পিছনে ষড়যন্ত্র করে, তারা আপনার উন্নতি থামানোর চেষ্টা করে। ঠিক সেই মানুষগুলোর কারণেই আপনি অনেকবার জীবনে পিছিয়ে পড়েন। আপনার অনেক সমস্যা আর জটিলতার পিছনে সেই মানুষটাই দায়ী, যে আপনার আশেপাশে থেকে আপনার সুখে বীজ ঢালে। প্রথমেই সে আপনার মনে নেতিবাচক চিন্তা তৈরি করে। যখনই আপনি কোনো শুভ কাজ করতে যান, সে তাতে বাধা দেয়, যাতে আপনার কাজ সম্পূর্ণ না হয়, আর আপনাকে বারবার বাধার মুখোমুখি হতে হয়েছে। তাই এই আগামী সময়টা তোমার জন্য অনেক মূল্যবান। এই সময়টা সোনার মতো দামি, এটাকে এভাবে নষ্ট করো না। যে কোনো সুযোগ তুমি এই 3 দিনের মধ্যে পাবে তার গুরুত্ব বুঝে নাও। কোনো সুযোগকে ছোট করে ভেবে হাতছাড়া করো না, কারণ এমন সুযোগ আবার নাও আসতে পারে। প্রতিটা সুযোগ ভালোভাবে গ্রহণ করে এগিয়ে গেলে তোমার কাজগুলো দ্রুত পুরা হতে থাকবে।
পুরো বছরটায় যদি তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কোনো একটা জিনিস, সেটা হলো তন্ত্রমন্ত্র আর শত্রুরা করা হয়েছে নেতিবাচক কাজ। অনেক গোপন শত্রু আছেন যারা আপনাকে এগোতে দেখতে চায় না, আর সেই কারণেই আপনার জীবনে এত কষ্ট এসেছে। তবে পুরো বছরটায় আপনার গ্রহ নক্ষত্র একদম খারাপ ছিল না, কিছু সুখের মুহূর্তও এসেছিল, কিন্তু মানসিকভাবে আপনাকে অনেক কষ্ট সইতে হয়েছে। অনেকবার রাতেও ঘুম হয়নি, অস্থিরতা ছিল, ঘাম ছুটে গেছে, রাগও অনেক হয়েছে। ভিতরে ভিতরে আপনি অনেক ভীত সন্ত্রস্ত ছিলেন। অনেক কিছু করতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতি ভালো না থাকায় করতে পারেননি। টাকার ব্যাপারেও অনেক লড়াই করতে হয়েছে, মন বারবার নিয়ন্ত্রণ করতে হয়েছে, অনেক ইচ্ছাকে চাইলেও জোরে দমন করতে হয়েছে। এই সময় অনেক আপনজন তাদের আসল চেহারা দেখিয়েছে। কিছু মানুষ আপনাকে কঠিন সময় একা ছেড়ে চলে গেছে। যাদের ওপর বিশ্বাস ছিল তারাই হৃদয়ে আঘাত দিয়েছে। পরিবারের মধ্যেও শান্তির অভাব অনুভূত হয়েছে। ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া বাড়তে শুরু করেছে, এমনকি বাচ্চাদের আচরণেও বদল দেখা গেছে। এই বছর আপনার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং সময় ছিল। সুখ আর ধন অবশ্যই এসেছে, কিন্তু প্রত্যাশার অনুযায়ী নয়। কিছু ঘটনা আপনার কল্পনার বাইরে ছিল। কিছু সুখও পেয়েছেন যেগুলোর কথা আপনি কখনো ভাবেননি, ভরসা ছিল না। আর কিছু ব্যাপার ছিল যেগুলো ঘটবে বলে আপনি একদম বিশ্বাস করতেন, কিন্তু সেগুলো পূর্ণ হতে পারেনি। আপনি ভাবতেন এই কাজ তো আপনি খুব সহজে করে ফেলবেন, এতে কোনো বড় বিষয় নেই, কিন্তু সেই কাজ শেষ পর্যন্ত সম্পন্ন হয়নি। বন্ধুরা, অনেকবার দেখেছেন যে যেগুলো আপনার কাছে সহজ মনে হতো সেগুলোই সবচেয়ে বেশি আটকে গিয়েছে। কিন্তু এখন বছর শেষের দিকে এসে পৌঁছেছে, আর এরপরেই নতুন বছরের শুরু হতে চলেছে। বন্ধুরা, যদি শেষ ভালো হয় তাহলে নতুন বছরের শুরুও শুভ হবে। মা লক্ষ্মীর প্রথম পা পড়ে ঠিক সেই ঘরে যেখানে
পজিটিভিটি থাকে আর পরিবেশ ভালো থাকে। যখন ঘরে শান্তি আর ভালো চিন্তা থাকে, তখন মা লক্ষ্মী নিজে এসে বাসা বাঁধেন, আর বছর শুরু থেকেই তার দয়া আপনার উপর থাকে। শুধু ক্যালেন্ডার বদলানো বা বছরের নম্বর বদলানোই যথেষ্ট নয়। শুধু এই পরিবর্তনই যথেষ্ট নয়। গ্রহ ও নক্ষত্রের হিসেবও বদলে যায়, আর আপনার কুণ্ডলীর ওপর তার প্রভাব আলাদা রকম আসে। তাই নতুন বছরের সাথে জীবনে নতুন পরিবর্তনও আসা দরকার। বন্ধুদের, শুধু বছর বদলালেই সবকিছু নিজেরা ঠিক হয়ে যায় না। বছর বদলালে সাথে সাথে আপনাকে কিছু করতে হবে, নিয়ম মানতেই হবে। আগে নিজের ঘরের নেতিবাচকতা আর অশুদ্ধিগুলো বের করে ফেলো। ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনা শুরু করো। যেমন সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যেস করে তোলো। অবশ্য সকাল 4টে উঠতে হবে এমন নয়, কিন্তু কমপক্ষে 6টার মধ্যে ওঠার চেষ্টা করো। দিনে ঘুমানোর অভ্যেস বাদ দাও, কারণ বাড়ির নেতিবাচকতার মূল কারণ এখান থেকেই শুরু হয়। যেই বাড়িতে দেরি পর্যন্ত ঘুমানো হয় সেখানে উন্নতি থেমে যায় আর মা লক্ষ্মীর বাস হয় না। যদি তুমি বা তোমার পরিবারের কেউ মাদকাসক্ত হয়, তাহলে তার ওপরও নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি।
বাড়িতে যখনই দেবী দেবতাদের পূজা হয়, সেই সময় মদ্যপান থেকে দূরে থাকা উচিত। আপনি যদি এই সব ব্যাপারে খেয়াল রাখেন এবং নিজের মধ্যে ভালো চিন্তা আনেন, তাহলে অটোমেটিক্যালি মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে হবে। বন্ধুদের, বছরের শেষে একটা রূপার কয়েন অবশ্যই এনে বাড়িতে স্থাপন করুন। যদি আগেই রূপার কয়েন থাকে, তাহলে সেটা ভালো করে পরিষ্কার এবং শুদ্ধ করে নিন। তার উপর গঙ্গা জল ছিটিয়ে দিন। কাপূর আর লবঙ্গের ধোঁয়া দেখান, যাতে সেটা পবিত্র হয়। একইভাবে বাড়ির সব কোণে কাপূরের ধোঁয়া দিন, যাতে বাড়ির নেতিবাচকতা দূর হয় আর নতুন বছরের শুরুটা ভালো হয়। যা শুরু করবেন সেটা হবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। এতে দেবদেবী আর ব্রহ্মাণ্ডের শুভ শক্তিগুলো আপনার ওপর বর্ষিত হবে। এখন বন্ধুরা, পরবর্তী বড় বিষয়ে মন দিন। বছরের শেষে আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করবেন। মনে হবে কারো জীবন অনেক ভালো আর আপনার জীবনে কিছু কম পড়েছে। কারো পরিবার দেখতে অনেক ভালো লাগবে আর আপনার পরিবারটা কম মনে হবে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ শুধু সেইটাই দেখায় যা তারা দেখাতে চায়। আপনি কি আপনার বাড়ির সমস্যা সবাইকে দেখান? না। আপনি যখনই সোশ্যাল মিডিয়ায় ছবি দেন, হাসছেন, হয়ে গেলে তো বসিয়ে দেয়, কাঁদতে দেয় না। ঠিক তেমনই অন্যরাও।